কি চেপেছে?
ও মা, এখন বিড়াল দেখি খাওয়ায় মাছই চেনে না।
হেয়ালি না করে সোজা কথা বলো, নয়তো উঠলাম।
কিসের ওটা ওটি? আগে বল, ওর গালে এসব কে লিখেছে?
কিসের লেখা? কার গালি? কিছুই তো বুঝলাম না।
এ কথা বলে শুদ্ধ তাকালো শীতলের গালের দিকে, তারপর ভ্রুকুচকে বলল,
গালি সব কি লিখে ঘুরেছিস? বউ হওয়ার খুব শখ না? থাপড়ে দাঁত ফেলে দেব, বেয়াদব।
আচমকা শুদ্ধর ধমকে শীতল চোখ বড় বড় করে তাকিয়ে রইল। আশ্চর্য তো, তাকে কেন ধমকাচ্ছে শুদ্ধ ভাই? সে নিজেও তো জানে না কিভাবে কি হলো। এক আকাম করে ঘুমিয়েছিল, উঠে দেখে আরেক আকাম ঘটে ঘ হয়ে বসে আছে। কথা সেটা না, কথা হচ্ছে এখন আর এর সমাধান কি? এই বিপদ থেকে বাঁচবে কিভাবে? কিভাবে মেহেদির রং রিমুভ করা যায়? সিমিন যদি দেখে আজ আর তাকে বা কেউ বাঁচাতে পারবে না। এদিকে শুদ্ধ স্বীকার করার মানুষ না। সায়ন আর রুবাবও কথা না নিয়ে নড়বে না। ভাইদের কথা শুনে শুদ্ধ এবার প্রচণ্ড বিরক্ত হলো। সামনে থেকে উঠতে গেলে রুবাব তাকে আটকে দিয়ে বলল,
এই খবরদার, উঠবি না। এক্ষুনি আমাদের প্রশ্নের জবাব দে।
প্রায় আধা ঘন্টা যাবৎ এদের ঘ্যান ঘ্যান শুনতে শুনতে বিরক্ত শুদ্ধ। না এরা বাইরে যাচ্ছে আর না তাকে কোথাও যেতে দিচ্ছে। তখন থেকে এক ভাষণ দিয়ে যাচ্ছে, কতক্ষণ সহ্য করা যায়? তাই সেও এবার শীতলের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে উত্তর দিল,
তোদের বোনকে জিজ্ঞেস কর, গত রাতে আমি ঘুমানোর পর আমার রুমে এসেছিল কেন? শুধু আসেনি, এসে চুপি চুপি আমার হাতে মেহেদি দিয়ে লিখেছে আমার বউ নাই, আমি এতিম। এসব লিখে সে নিজেই কখন আমার হাতের উপর ঘুমিয়ে পড়েছে। ফলস্বরূপ তার বাম গালে মেয়েদের রং চলচল করছে আমার বউ লেখা। এখানে আমার কি দোষ? সে দোষ যখন করেছে তখন শাস্তিস্বরূপ আমার বউয়ের ট্যাগ নিয়ে ঘুরুক।
শীতল হতবাক হয়ে কান্না করা ভুলে গেল। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল শুদ্ধর মুখপানে। শুদ্ধর কথা শুনে রুবাব শুদ্ধর হাত টেনে দেখল শুদ্ধর হাতের মেহেদির রঙও বেশ গাঢ় এবং ল্যাপটানোর চিহ্ন মাত্র নেই। অথচ শীতল যদি তারই মেহেদির উপর ঘুমাতো তাহলে লেপটে যাওয়ার কথা ছিল। অতপর যা বোঝার বুঝে গেল তারা দুজনও। এদিকে শুদ্ধর করা চালাকি ধরতে পেরে তারা শুধু পারল না মাটিতে গড়াগড়ি করে হাসতে। এদিকে বোকা শীতল সমাধান না পেয়ে ফিসফিস করে কেঁদে চলেছে। তাকে কাঁদতে দেখে সায়ন হাসি গিলে শুদ্ধকে বলল,
মেহেদি রিমুভ করার অপশন জানা নেই? তাহলে তাড়াতাড়ি রিমুভ করে দে, তো দুজনের কপালে শনি আছে।
এ কথা বলে সে রুবাবকে নিয়ে চলে গেল। আর শুদ্ধ শীতলের মুখপানে তাকিয়ে বলল,
কে যেন বলেছিল আমার নামে কলঙ্ক মাখতে চায়? সামান্য মেয়েদের দাগ লাগিয়ে কেটে কেটে একাকার অবস্থা, অথচ মেয়েদের থেকে কলঙ্কের দাগ তো কয়েক লক্ষ গুণ ভারী।
এ কথা বলে শুদ্ধ রুম থেকে বেরিয়ে গেল। শীতলও মন খারাপ করে নিজের রুমের দিকে হাঁটা ধরল। যেতে যেতে মনে করল ঘণ্টাখানেক আগের ঘটনা। তখন ভোরবেলা, ভোরের আলো কেবলই ফুটতে শুরু করেছে। খোলা জানলা ভেদ করে সূর্যের আলো চোখে পড়তেই শীতলের ঘুম ভাঙে। পিটপিট করে একবার চোখ খোলে তো আবার বোঝে। বেশ কয়েকবার একই কাজ করে নিজেকে বিছানায় ধাতস্থ করে লাফিয়ে উঠে বসে। সে তো মেঝেতে বসেছিল, বিছানায় কখন এলো? এলো তো এলো, ঘুমিয়ে পড়ল কখন? সে না শুদ্ধ ভাইয়ের হাতে মেহেদি দিতে এসেছিল, তারপর দিয়েও ছিল। এরপর কি হলো? এ কথা মস্তিষ্কে ধাক্কা দিতে তড়িৎ পাশ ফিরে তাকালো। শুদ্ধ তার থেকে দূরত্বে ও পাশ ফিরে উপুর হয়ে ঘুমাচ্ছে। শীতল আস্তে ধীরে বিছানা থেকে উঠে গেল শুদ্ধর কাছে। শুদ্ধ হাত টেনে নিয়ে চোখ বুলিয়ে দেখে লেখাই ভালোই রং হয়েছে, বাহ, টকটক করছে। সে মুখ টিপে হেসে ভাবল বাড়ির সবার সামনে শুদ্ধকে খুব লজ্জা দেবে। এতদিন বিয়ের শোক ভেতরে চেপে মনে মনে ঠিক বিয়ের জন্য লাফাতো, এখন সেই শোক মন টপকে হাতে এসে পৌঁছেছে। ফলে হাতে লিখে রাখে আমার বউ নাই, আমি এতিম। আহারে আহারে, বিশুদ্ধ পুরুষের কতই না কষ্ট। এসব ভাবতে ভাবতে তার হাসি চড়া হলো। আজ ঈদের দিন, অনেক কাজ বাকি, তাই সে আর দাঁড়ালো না। শুদ্ধর হাতটাকে আস্তে করে রেখে যাওয়ার জন্য পা বাড়িয়েও থেমে গেল। পেছনে ফিরে ঘুমন্ত শুদ্ধর দিকে তাকিয়ে আর একটু কাছে এলো, তারপর আরেকটু, তারপর কানে কানে ফিসফিস করে বলল,
ঈদ মুবারক বিশুদ্ধ পুরুষ, একটু পরেই সালামি নিতে আসবো কিন্তু। হুম।
কথা বলে সরে গিয়ে দ্রুত পায়ে শুদ্ধ রুম থেকে বেরিয়ে গেল। নিজের রুমে গিয়ে হাতের মেহেদি দেখে খুশিতে মন ভালো হয়ে গেল। মেহেদির রংটা কি যে দারুণ এসেছে। সেবার নাচতে নাচতে ফ্রেশ হতে গেল। ওয়াশরুমের দরজা আটকে মিররের দিকে তাকিয়ে ফ্লাইং কিস ছোড়া তার বদভ্যাস। আজও একই কাজ করতে গিয়ে মিররে তাকাতেই ধপ করে হাসি নিভে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে গালে হাত দিয়ে ঘষে মেহেদি উঠানোর বৃথা চেষ্টা করল। লেখার উপরে মেহেদিটুকু উঠে গেলে গালে জলজল করে উঠল আমার বউ। সে এবার হতবাক হয়ে বিড়বিড় করল,
আমার বউ মানে? ও খোদা, কার বউ হলাম আমি? রাতের মধ্যে কার বউয়ের ট্যাগ পেয়ে গেলাম?
এসব মনে করে মন খারাপ করে শীতল ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। শুদ্ধকে ওর রুমে দেখে কিছু বলার আগেই শুদ্ধ তাকে মুখ মুছতে ইশারা করলে তাই করল। তারপর তাকে কিছু বলতে না দিতেই তুলোতে কিছু একটা নিয়ে তার গালে আলতো করে ঘষতে লাগলো। আশ্চর্যের ব্যাপার, মেহেদির রং পুরোপুরি না উঠলেও হালকা হয়ে এলো। দু একবার এভাবে ঘষায় দাগ অনেকটাই হালকা হলো। পুরোপুরি উঠবে না জেনে সেও আর ঘষল না। একটা ওয়ান টাইম ব্যান্ডেজ গালে লাগিয়ে বলল,
কেউ কিছু জিজ্ঞাসা করলে বলবি ব্যথা পেয়েছিস।
এবার শীতলের ঠোঁটে হাসি ফুটল। তার কান্না থেমে গেছে। তাকে হাসতে দেখে শুদ্ধ মুখের দিকে কয়েক পলক তাকিয়ে চলে গেল। শীতল সমাধা পেয়ে উড়ন্ত প্রজাপতির মতন ছুটতে ছুটতে নিচে গেল সে, আর গিয়ে বাবাকে দেখে চিৎকার করে উঠল। ঈদের দিনে বেস্ট সেলামি যেন পেয়ে গেছে সে। ড্রয়িং রুমে তখন যেন চাঁদের হাট বসেছে। বাকিরা শীতলের গালের দিকে খেয়াল করে কি হয়েছে জানতে চাইলে শুদ্ধর বলা কথাটা বলেছে সবাইকে। একটু পরে বাড়ির পুরুষরা একসাথে নামাজে যাবে। ঈদের দিন এটাই যেন অন্যতম দৃশ্য। গিন্নিদের রান্না শেষ, বাড়ির পুরুষরা শাওয়ার নিয়ে রেডি হতে লেগে পড়েছে। কিন্তু রেডি হতে গিয়ে বেঁধেছে আরেক সমস্যা। নিজেদের কিনে আনা পাঞ্জাবি পছন্দ হচ্ছে না সাম্য সৃজনের, অথচ তারা নিজেরা চুজ করে কিনেছিল। এমন ভাব করেছিল এটা কিনে না দিলে ওখানে শুয়ে গড়াগড়ি খাবে। এখন এই নিয়ে বেঁধেছে চিৎকার চেঁচামেচি। শারাফাত চৌধুরীরা তিন ভাই পরেছে একই রকম পাঞ্জাবি, সায়নরা সব ভাইরা পরেছে একরকম পাঞ্জাবি, বাড়ির মেয়েরা একই রকমের ড্রেস, বাড়ির গিন্নিরা একই রকমের শাড়ি। এসব রুবাব দিয়েছে সবাইকে। সাম্য সৃজন তো নিজের বাপের টাকায় কেনা পাঞ্জাবি ফেলে ভাইয়ের সাথে মিলিয়ে পাঞ্জাবি পরে এখন বেজায় খুশি। বাড়ির সবাই এখন হালকা মিষ্টি মুখ করে নামাজে যাবে। সবাই উপস্থিত থাকলেও শুদ্ধ নামিনী দেখে সীতারা সীমায়ের বাটি নিয়ে ছুটলেন ছেলের রুমে। শুদ্ধ কানে ফোন ঠেকিয়ে পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে কথা বলছে কারো সাথে। মাকে দেখে স্বল্প কথায় কথা সেরে মুচকি হাসল। সীতারা ছেলেকে দেখে মনে মনে বলেই ফেললেন,
মাশাল্লাহ মাশাল্লাহ।
উনি নিজের হাতে শ্যামাই ছেলের মুখে তুলে দিয়ে কপালে চুমো এঁকে দিলেন। শুদ্ধ মায়ের হাতে দুইবার শ্যামাই মুখে নিয়ে মাকে জড়িয়ে ধরে বলল,
ঈদ মোবারক।
সীতারাও হেসে ছেলেকে ঈদ মোবারক জানিয়ে তাড়াতাড়ি নামতে বলে চলে গেলেন। উনি যেতেই শীতল শুদ্ধর রুমে উকি দিল। দেখল বিশুদ্ধ পুরুষকে। না মানতেই হয়, বিশুদ্ধ পুরুষ দেখতে আসলেই সুদর্শন। এমন একটা মানুষ ব্যক্তিগত পুরুষ হলে মন্দ হয় না, বরং ভালোই হয় যখন তখন জাপটে ধরেছে। কিন্তু এই ষাঁড়টাকে পাল্টাতেই তো পারে না সে। কম চেষ্টা তো করল না। এসব ভেবে সে মুখ ভেঙচি দিতে শুদ্ধ বলল,
মেজরের মেয়ে হয়ে ভদ্রতা জ্ঞানের এত অভাব কেন তোর?
গরু চোখে আবার দেখে ফেলেছেন? যাই হোক, আসবো শুদ্ধ ভাই।
কি বললে?
কই কিছু না তো, ইয়ে রুবাব ভাইয়া আতর দিতে বলল।
শুদ্ধ আতর দিলে শীতল শুদ্ধর আপাদমস্তক দেখে যেতে গিয়ে ফট করে বলে বসল,
স্যালামিতে কি টাকাই দিতে হয় শুদ্ধ ভাই, আর কিছু দেওয়া যায় না?
ঝেড়ে কাশ।
না মানে সবার তো আর হ্যান্ডসাম শুদ্ধ ভাই নাই আমার কাছে, তাই তাকে যদি আমার নামে কেউ লিখে দিত তাই বলছিলাম আর কি।
ধর কেউ সত্যি সত্যি লিখে দিল, তাহলে কি করবে?
এ কথা শুনেই শীতল থেমে গেল। চটজলদি পেছনে ফিরে শুদ্ধর মুখোমুখি দাঁড়িয়ে গেল। তারপর আচমকা শুদ্ধর বুকের বাঁ পাশে চুমু এঁকে মিষ্টি হেসে বলে ফেলল,
তার বুক জমিনে এভাবে চুমু এঁকে আগে আমার নামটা আগে খোদাই করতাম, তাহলে কেউ নজর দিতেও পারতো না, কেড়ে নেওয়ার কথাও ভাবতো না। হুম।
শুদ্ধ জবাব দিল না, শুধু শীতল দৃষ্টিতে তাকিয়ে রইল। বুকের কাছটায় অদ্ভুত শিহরণ হচ্ছে। বারে বারে এভাবে মনের কথা জানালে আর কত সংযম করা যায়, আর কত ধৈর্যের পরীক্ষা দেওয়া যায়। সে তো মানুষ, তার তো ধৈর্যের সীমা পরিসীমা আছে, চাওয়া পাওয়া আছে, ইচ্ছে আকাঙ্ক্ষা আছে। আজকাল ইচ্ছে করে শীতলকে জানিয়ে দিতে যে তার বুকের গহীনে ছোট্ট একটা রাজকুঠুরি আছে। সেই কুঠুরিটা দলিল করা একমাত্র ব্যক্তিগত নারীর জন্য। সেই নারীর জন্য কুঠুরিতে একটু একটু করে জমা হয়েছে প্রেম সাগর। সেই সাগরের ঢেউ নেই, পানি নেই, নেই কোনো গর্জন, তবুও ভালোবাসার কমতি নেই সেখানে, বরং দিনকে দিন তা বেরিয়ে চলেছে। এদিকে শীতল এক বুক আশা নিয়ে তাকিয়ে আছে শুদ্ধর দিকে।
আর কিভাবে বোঝালে বুঝবে শুদ্ধ ভাই? কতভাবে বোঝাবে সেও এই মানুষটাকেই খুব করে চায়। যতটা চাইলে নিজের করে পাওয়া যাবে ঠিক ততটাই চায়। এবার আর মিথ্যে ভালোবাসা নিয়ে মানুষটার সামনে দাঁড়ায়নি, এবার সত্যি সত্যি অনুভব করছে কিছু একটা। পূর্বের মতো আজও শুদ্ধকে চুপ দেখে শীতলের হাসি ধীরে ধীরে মুছে গেল। সে তবু শেষ আশাটুকু নিয়ে তাকিয়ে রইল যেন বিশুদ্ধ পুরুষ কিছু বলে, কিন্তু তাকে হতাশ করে শুদ্ধ সামনে থেকে সরে গেল। ড্রেসিং টেবিলের সামনের দাঁড়িয়ে চুল ঠিক করল, আতর লাগালো। পুরো রুমে সেই সুগন্ধে মাতোয়ারা হয়ে উঠল। শীতলের খুব ইচ্ছে করল তার বুকে মুখ লুকিয়ে সুগন্ধ নিতে, কিন্তু এবার করলে সেটা বাড়াবাড়ি হয়ে যাবে। মার জুটতে পারে কপালে, তাই আর দাঁড়ালো না, নিচে চলে গেল। বাড়ির পুরুষরা একে একে নামাজে চলে গেল। শীতল নিজেও ভাবল গোসল সেরে ফুলপরি সেজে রেডি হয়ে থাকবে। বাবা, চাচা, ভাইয়েরা ফিরলে সালামির জন্য ধরবে। কিন্তু হঠাৎ পেট ব্যথা অনুভব করায় স্মরণ হয়ে গেল আজকের ডেট। সে ছট করে উঠে রুমের দিকে ছুটল। মেয়েকে এভাবে যেতে দেখে সিমিন খেকিয়ে উঠে আসতে যেতে বললেন, কিন্তু শীতল শুনলে তো। সে দৌড়ে চলে গেল তার রুমে। এরপর গোসল সাজগোজ তো দূর, পেটের ব্যথায় জুবুথুবু হয়ে বিছানায় পড়ে রইল। অনেকক্ষণ হয়ে গেছে শীতল নামছে না দেখে সিমিন উপরে এলেন। মেয়েকে পেটে বালিশ চেপে ধরে শুয়ে থাকতে দেখে যা বোঝার বুঝে গেলেন। এই কষ্টের ভাগ তো তার আর নেওয়া যায় না, কিন্তু কষ্ট যাতে একটু কম হয় তাই খাবার, মেডিসিন, হট ওয়াটার পট এনে দিলেন। শীতল ঘুমাবে বলে মাকে যেতে বলে চোখ বন্ধ করে নিল। সিমিন আর কথা বাড়ালেন না, দরজা হালকা ভিজিয়ে চলে গেলেন। সীতারা সিমিন শীতলের কথা জিজ্ঞেস করলে সমস্যার কথা বলায় চুপ হয়ে গেলেন। ওদিকে ঈদগাহ মাঠে নামাজের জন্য কাতারে দাঁড়িয়ে শত শত মুসল্লি। যথাসময় নামাজ শেষ করে চলল কোলাকুলি। তারপর সেখান থেকে ফিরে চৌধুরীরা ফিরে এলেন বাড়িতে। খাওয়া দাওয়াও করলেন। সাম্য সৃজন একে একে সবার থেকে সালামি নিল। শারাফাত চৌধুরী ছোট ভাই, ছেলে মেয়ে কিংবা বাড়ির বউদেরকে সালামি দিতেও বাঁধ রাখেন না। সীতারাও দেয় দুই জায়গায়। সালামি দেওয়া নেওয়ার পর্ব শেষ করে যে যার মতো ঘুরতে বের হলো। রুবাব বের হলো ঐশ্বর্যের সাথে দেখা করতে। সায়ন ঘুমানোর নাম করে স্বর্ণকে ইশারা করে গেল নিজের রুমে। শুধু আশেপাশে চোখ বুলিয়ে কাঙ্ক্ষিত কাউকে না পেয়ে নিজের রুমে গিয়ে টুকটাক ফোন কল সারল। কথা বলতে বলতে খেয়াল করলো এখন একটা পড়ে আছে, খামের উপরে নাম লেখা সুবহানা চৌধুরী। তার মানে যে সেলামি নিতে রুমে আসেনি। এমনটা তো হওয়ার কথা না, নিচেও তো নেই, তাহলে গেল কোথায়? কিয়ারার সাথে রাস্তা ঘুরতে বের হয়েছে নাকি? যদি তাই হয় তো মার একটাও মাটিতে পড়বে না, কান টেনে লম্বা করে দেবে। এ কথা ভেবে শীতলের রুম পার হতে গিয়ে দেখল দরজা ভিজিয়ে রাখা। রুমে আছে নাকি? ঈদের দিন রুমে বসে থাকার মেয়ে তো সে নয়। তবুও একবার নক করতে শীতল খ্যাক করে বলে উঠল,
ওই কেরে বাল, উঠতে পারবো না, যার দরকার ভিতরে চলে আসুন।
ঝাঝালো কণ্ঠ শুনে শুদ্ধ বিড়বিড় করে বলল,
বেয়াদবটাকে ম্যানার শেখাতে পারলাম না। ওই কে রে বাল?
আবার কি কথা, চড়িয়ে দাঁত ফেলে দিলে যদি শিক্ষা হয়।
বিড়বিড় করতে করতে সে রুমে ঢুকে দেখে শীতল পেটে বালিশ চেপে চুপ করে শুয়ে আছে। মুখটা শুকিয়ে এইটুকু হয়ে গেছে। সকালে যে ড্রেসে দেখে গেছে এখনও পরনে ওই ড্রেস, তার মানে শাওয়ারও নেয়নি। কিন্তু কেন কেন এর উত্তর খুঁজতে গিয়ে কিছু একটা বুঝে নিল। সব কথা মুখে না বললেও বুদ্ধিমানরা ঠিকই ধরে ফেলে। হঠাৎ শুদ্ধকে দেখে শীতল শোয়া থেকে উঠে দাঁড়িয়েছে। ওড়না কোথায়? তড়িঘড়ি ওড়না খুঁজতে গিয়ে খেয়াল করল ওড়না দিয়ে তার পায়ের পেটি বাঁধা। কোমর থেকে পা অবধি যেমন কামড়াচ্ছিল তাই পা বেঁধে রেখেছিল। ওড়নায় যা গিট্টু মারা মেরেছে খুলতেও 2 মিনিট লাগবে, তাই পাশে রাখা তোয়ালে গলায় ঝুলিয়ে নিল। শুদ্ধ দৃষ্টি ততক্ষণ ছিল শীতলের স্টাডি টেবিলের চেয়ারে। চেয়ারে ঝুলানো নতুন টি শার্ট। একদিন পরে তারপর আর খুঁজে পায়নি। এই লোভী বিড়াল হাতিয়েছে আন্দাজ করে খোঁজও করেনি। শুদ্ধর পরনে এখনও সকালের সাদা পাজামা পাঞ্জাবি। শীতল মুগ্ধ হল, মিনমিন করে বলল,
কিছু বলবেন শুদ্ধ ভাই?
ডাকাতি করে ৯,০০০ টাকা দিয়ে ড্রেস কিনে নিলি, বলিস নি তো সেটা তুলে রাখার জন্য?
পরে পড়ব।
পরে কেন?
এমনি।
যা শাওয়ার নিয়ে আয়, ঘুরতে বের হব।
শরীর ভালো লাগছে না, মাথা ঘুরছে, আপুদের নিয়ে যান।
অথচ অন্য সময় হলে ঘুরতে যাওয়ার কথা শোনা মাত্রই সেই লাফিয়ে উঠত। আজ যেন তার সব খুশি ফুরিয়ে গেছে। শুদ্ধ সালামির খামটা এগিয়ে দিলে শীতল অভিমানে থমথমে মুখে তাকিয়ে রইল। সকালে তো বললই সালামি হিসেবে টাকা নেবে না, এবার যা চেয়েছে দিলে পারলে যেন সেটাই দেয়, নতুবা টাকা ফাঁকা লাগবে না তার। বাবা এসেছে, একটু ঢং করে মুখ ফুলালেই টাকা পেয়ে যাবে। কিন্তু টাকা তো চায় না তার, চায় জলজ্যান্ত বিশুদ্ধ পুরুষটাকে একদম আপন করে, নিজের করে। শীতল খাম ধরছে না দেখে শুদ্ধ বলল,
ধরছিস না কেন?
লাগবে না,
না লাগলেও ধর।
আমার বাবার অনেক টাকা আছে, অন্যের টাকা না নিলেও চলবে।
শুদ্ধ ভ্রু কুচকাল, নিচের ঠোঁট কামড়ে কোনো মতে হাসি আটকে বলল,
তোর বাপের যা আছে সেটা নিবি না, তাই তো? তা তোর বাপের কিসের অভাব? কি লাগবে? কিছু খুশি তোর বাপ?
মেয়ের খুশির ধার ধারে না, হাসছে মেয়ের বাপের খুশি ঢাকাতে।
এ কথা বলে শীতল মুখ বাঁকাল। দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে তাই বসল। একটু আগে খাওয়া শীতলের এঁটো পানিটুকু শুদ্ধ পান করে বলল,
আজ বিশেষ দিন যেহেতু, অখুশি রাখবো না কাউকে। বল কি চাস?
আর কতবার বলবো?
যতবার জানতে চাইব।
এতবার জানিও যখন প্রাপ্তির খাতা শূন্য, তাহলে জানাবো কেন?
এ কথা বলে শীতল অভিমান পূর্ণ চোখে শুদ্ধর দিকে তাকাল। তবে তার চোখ যেন বলে দিচ্ছে মনের কথা, কণ্ঠস্বর যেন চিৎকার করে বলতে চাচ্ছে।
আমার হয়ে যান বিশুদ্ধ পুরুষ, ঈদ সালামি হিসেবে আপনার আমিটা শুধু আমার জন্য চিরস্থায়ী হোক।
শীতলকে চুপ থাকতে দেখে শুদ্ধ পুনরায় খাম এগিয়ে দিল। শীতল পুনরায় গোঁ ধরে বলল,
বললামই তো সালামি লাগবে না।
অন্যদের দিয়ে দেব?
হুম।
ভেবে বলছিস?
হুম।
সালাম হিসেবে স্বয়ং শুদ্ধ ছিল, তাকেও কি তবে?
হুম।
এ কথা বলে শীতল তড়িৎ তাকালো শুদ্ধর দিকে, চোখ মুখে বিস্ময়। তাকে আরেক দফা অবাক করে দিয়ে শুদ্ধ হাত ধরে টেনে বুকে জড়িয়ে নিল শীতলকে। আকস্মিক কাণ্ডে শীতল বাঁকহারা, নড়চড় ভুলে গেছে যেন। বুকের ভেতর অদ্ভুত শিহরণ, হাত পা যেন কাঁপছে। তার মাথা ঠেকেছে শুদ্ধর বুকে। তবে কি শুদ্ধ ভাই মেনে নিচ্ছে তাকে? সত্যি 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 তার ব্যক্তিগত পুরুষ হবে শুদ্ধ ভাই? তার এখনো স্বপ্ন স্বপ্ন লাগছে কেন? নাকি সত্যি স্বপ্ন দেখছে একটু পরে ঘুম ভেঙে যাবে? যদি স্বপ্ন হয় তো এই ঘুম না ভাঙুক, আর যদি সত্যি হয় তো আজ পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে। তার অবস্থা দেখে শুদ্ধ ফিচেল হাসল, বাঁধন একটু শক্ত করে ধরল, তারপর একটু ঝুঁকে কানে কানে বলল,
ঈদের দিন সম্পর্কে দৃঢ়তা বাড়াতে কোলাকুলি করা উত্তম।
এ কথা শুনেই শীতল শুধু লাজুক হাসল। তার গালজোড়া কেন জানি লাল হয়ে উঠেছে। সে এখনো বিশ্বাস করতে পারছে না। হঠাৎ কি ভেবে তার কম্পিত হাত জোড়া রাখল শুদ্ধর পিঠের উপর। না, স্বপ্ন নয়, এই যে প্রিয় পুরুষটাকে ধরতে পারছে, ছুতে পারছে, অনুভব করতে পারছে। তখন শুদ্ধ হঠাৎ বলল,
এবার সবার সামনে আমাকে গ্রহণ করতে যদি পিছিয়েও যাস, তাহলে আমায় চিরতরে হারাবি। ওয়াদা করে বলছি, সত্যিই হারাবি। কেঁদে মরে গেলেও আমাকে পাবি না। যেন না পাস, এর জন্য তোকে আমার বিয়েতে প্রধান সাক্ষী করে অন্য মেয়েকে নিয়ে বাসরে ঢুকবো আমি।
এ কথা শুনে শীতল শক্ত করে খামচে ধরল শুদ্ধকে। কয়েকবার মাথা নাড়িয়ে বোঝালো এসব শুনতে চায় না। এসব কথা শুনলে তার নিঃশ্বাস আটকে আসে। তার অবস্থা দেখে শুদ্ধর বুকের ভারটা যেন কমে এলো। বুঝল হারানোর ভয়টা ভালোভাবে শীতলের মনে ঢুকাতে পেরেছে। তাই মনে মনে খুশি হয়ে সামনে তাকাতেই দেখে সিমিন দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে শুদ্ধ সোজা হয়ে দাঁড়াতেই শীতল বাঁধা দিল। মাকে না দেখে শুদ্ধকে খাবলে ধরে পুনরায় মাথা রাখল প্রিয় মানুষটার বুকে। এবার শুদ্ধ তাকে সরালো না, বরং সিমিনের আগুন চোখে চোখ রেখে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। তখন সিমিন হাতের প্লেটটা সজোরে আছড়ে ফেলতেই শীতল চমকে উঠল। বিস্ফোরিত দৃষ্টিতেই মাকে দেখে হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মেয়ের বেহায়াগিরি নিজের চোখে দেখে রাগটাকে সামলাতে পারলেন না তিনি। মারতে তেড়ে আসতে শুদ্ধ শীতলকে আড়াল করে মাঝখানে দাঁড়িয়ে গেল। তারপর ঠান্ডা স্বরে বলল,
এখানে এই বিষয়ে কোনো কথা হবে না ছোট আম্মু, যাবতীয় কথা হবে ড্রয়িং রুমে সবার সামনে।
এ কথা বলে সে শীতলের হাত ধরে টেনে নিচে নিয়ে গেল। শুরুর দিকে জোরে হাঁটলেও কিছু একটা মনে করে ধীরে সুস্থে সিঁড়ি দিয়ে নামল। এদিকে সিমিনের সাথে তখন সাম্য সৃজনে গিয়েছিল, কারণ সকাল থেকে শীতলকে তারা দেখেনি। এদিকে সালামি টাকা গোনার সময় হয়ে গেছে, কিন্তু তারা শুদ্ধ শীতলকে জড়াজড়ি অবস্থায় দেখে সিমিনের প্লেট ছোঁড়া দেখে বিপদের সংকেত বুঝে গেছে। তাই দৌড়ে চলে গেছে সায়নের কাছে। ঘুমন্ত সায়নকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ডাকছে।
শাওন ভাইয়া, এই শাওন ভাইয়া, ওঠো তাড়াতাড়ি, দেখো সর্বনাশ হয়ে গেছে।
পেঙ্গার দল, জ্বালাস না তো, ঘুমাতে দে।
ওইদিকে গিয়ে দেখো আগে কি হয়েছে। শুদ্ধ ভাইয়া আর শীতল আপু চুপি চুপি প্রেম করছিল, তখন ছোট আম্মু দেখে ফেলেছে। এখন ওদের দুম দুম করে মারবে বোধহয়।
শুদ্ধ আর শীতলের প্রেম কবে হলো যে তারা প্রেম করছিল?
জড়াজড়ি করলেই তো প্রেম হয়ে যায়, তুমি কিছুই জানো না দেখছি।
এবার সায়নের ঘুম ছুটে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে কিছু বলার আগেই শুনতে পেল নিচে গোলমাল হচ্ছে। তাহলে ঘটনা সত্যি নাকি? সে তড়িৎ লাফ মেরে উঠে নিচে যাওয়ার জন্য ছুটল। সিঁড়ি বেয়ে নামতে নামতে দেখল বড়রা সবাই জড়ো হয়ে গেছে। শুদ্ধর কোমরের কাছটার পাঞ্জাবি খামচে ধরে তার পেছনে শীতল দাঁড়িয়ে আছে, ফিসফিস করে কাঁদছে। সে গিয়ে দাঁড়াতেই সিমিন শাহাদাত চৌধুরীর উদ্দেশ্যে বললেন,
এবার হলো তো, মিলল আমার কথা।
সিমিন, থামো, ব্যাপারটাকে বুঝতে দাও। শুদ্ধ, কি হয়েছে?
শুদ্ধ তখনও সিনা উঁচু করে দাঁড়িয়ে আছে, না আছে তার চোখে ভয় আর না কণ্ঠে বিব্রত বোধ। শাহাদাত চৌধুরীর কথায় সেইবার অকপটে জবাব দিল।
আমি শীতলকে বিয়ে করতে চাই, কবে কখন জানি না, তবে সে বউ হলে আমার বউ হবে।
অকপটে বলা কথা শুনে থমকে গেল ড্রয়িং রুম। হতবাক হয়ে তাকিয়ে রইলেন সকলে। তখন সিমিন খেকিয়ে উঠে বললেন,
এ হয় না, এটা রক্তের অপমান।
কেন হয় না?
কারণ তোমরা ভাই বোন।
শুদ্ধ এবার ওনার কথা কেড়ে ভুলটা সংশোধন করে দিল।
হুম, একটু ভুল হলো। আমরা চাচাতো ভাই বোন, যেখানে আমাদের ধর্মে জায়েজ আছে সেখানে আর কোনো বাড়তি কথার কারণ দেখছি না।
এবার সিরাত মুখ খুললেন।
মানলাম ধর্মে জায়েজ, তবুও মানুষ কি বলবে?
বাইরের মানুষের ধার কবে ধারলাম আমি? ঠিকঠাক মনেও তো পড়ছে না। আর তোমরা কেউ বলে দাওনি কেন চাচাতো ভাই বোনের মধ্যে কিছু হওয়া যাবে না? এখানে মূলত ভুলটা আমাদের নয়, তোমাদের।
এ কথা শুনে এবার সিমিন রাগে ফুঁসতে ফুঁসতে বললেন,
এত যুক্তি তর্ক শুনতে চাই না, আমি মানি না তোমাদের সম্পর্ক।
সেটা তোমার ব্যাপার, জানানো দরকার তাই জানালাম। মানলে ভালো, নয়তো আমাদের পথ আমরা বেছে নেব।